أعطيناك الكوثر. فصل لربك وانحر.
فصل لربك وانحر.
فصل لربك وانحر.
فصل لربك وانحر.
وانحر. حر. فصل لربك وانحر.
فصل لربك وانحر.
إن شانئك هو الأبتر.
إن شانئك هو الأبتر.
আবার বলেন, আয়াতটা আবার বলেন, আয়াতটা আবার বলেন।
إن شانئك هو الأبتر.
إن شانئك هو الأبتر.
বলেন মারহাবা।
মারহাবা।
ভালো হয়েছে ইনশাআল্লাহ। সবাই ভাই খুশি খুশি ভাবে দাঁড়াই ভাই, বহুতই ফায়দা হবে আজকে আর না। হ্যাঁ, আমরা একটু বইটা খুলি, আমরা আপনাকে ধারাবাহিকভাবে বই ধরাই দিব যাতে করে আপনি অন্তত একটা সিস্টেম পান। ও বই এত নাই আজকে। হ্যাঁ, আপনি টাকা দিয়েছেন একশো, আচ্ছা বই আবার আসলে আমি দিব না। আমরা পঞ্চাশটা বই আনছিলাম, দিয়ে দিয়েছি, আবার আনবো। বই খুলেছেন পাঁচ পৃষ্ঠা, পাঁচ নম্বর পৃষ্ঠা থেকে আমরা আজকে শুরু করি। দেখি, পাঁচটি বিষয়ের ব্যবহারে জানলে
কি বিষয়ের ব্যবহার জানলে
কুরআন শরীফ পড়া যায়।
কোরআন শরীফ পড়া যায়।
এই পাঁচটি বিষয়, ধরেন পাঁচটি বিষয়ের ব্যবহার জানলে কুরআন,
কি বিষয়ের আর জানলে কোরআন শরীফ পড়া যায়।
এইভাবে মানে থামবেন, আর এইভাবে মানে চালু করবেন, ঠিক আছে? হুরুফ পরিচয় বলেন,
হুরুফ পরিচয়,
হারকাতের উচ্চারণ,
হারকাতের উচ্চারণ,
হুরুফ পরিচয়,
হুরুফ পরিচয়,
হারকাতের উচ্চারণ,
হারকাতের উচ্চারণ,
আর সুকুনের ব্যবহারে জানতে
আর সুকুনের ব্যবহার জানতে হয়।
তিলাওয়াত শুদ্ধ করতে হলে
তিলাওয়াত শুদ্ধ করতে হলে
দুইটি কাজ করতে হয়।
দুইটি কাজ করতে হয়।
তাজবিদ জেনে সে অনুযায়ী
বিজ্ঞানে সেই অনুযায়ী
বারবার মাশক করতে হয়।
বারবার মাস্ক করতে হয়।
তাজবিদ জেনে সে অনুযায়ী বারবার মাশক করতে হয়।
তাজবিদ জেনে অনুযায়ী বারবার মাস্ক করতে হয়।
এই যে হুরুফ আমরা বলছিলাম না, বহু বচন অ্যালফাবেট আর হারফ এক বচন। হারফ কথা আরবি,
হরফ কথা আরবি,
বাংলাতে অক্ষর কয়,
বাংলাতে অক্ষর কয়।
আরবি ভাষাতে হুরুফ উনত্রিশটি পাওয়া যায়।
আরবি অক্ষর ত্রিশটি পড়া যায়।
তাহলে আরবি হরফ কতটি?
উনত্রিশটি,
ইংরেজি অক্ষর কতটি?
ছাব্বিশটি,
ছাব্বিশটি। বাংলা স্বরবর্ণ কতটি?
এগারোটি,
এগারোটি। ব্যঞ্জন বর্ণ কতটি?
উনিশটি,
উনচল্লিশটি। তাহলে মাখরাজ কতটি? সতেরোটি। ডেঞ্জারাস অক্ষর কতটি? এই এই কথাটা এইটাই খুব গুরুত্বপূর্ণ।
পনেরোটি,
ডেঞ্জারাস বিপজ্জনক অক্ষর। হ্যাঁ, হ্যাঁ দুই রকম আছে, কয় রকম আছে? দুই রকম আছে।
এরকম।
এই একটা আর এই একটা। এটা হলো গোল হা, নরমালি হয়ে যাবে। এটা লম্বা হ্যাঁ, গলায় শোষ শব্দ হবে। আর অন্য অন্য অক্ষর তো অনেক আছে।
হ্যাঁ
আচ্ছা, আজকে নতুন কেউ আছেন?
হ্যাঁ
একদম নতুন কেউ আছেন? একদম নতুন কেউ নাই? ও আচ্ছা আচ্ছা আচ্ছা, ঠিক আছে, হ্যাঁ খেয়াল করেন। আপনি নতুন হলে অসুবিধা নাই, আমি শুরু করছি।
হ্যাঁ।
তারপরে দেখেন জিম আছে, ডাল আছে, জা আছে, জ আছে, যেমন জ আছে, আবার দদ আছে। এগুলি অনেকে একই রকম উচ্চারণ করেন এই সবগুলো অক্ষরকে, কেমন একই রকম। আপনি একটু সাইডে বসলে ভালো হবে, ওদিকে সাইডে বসলে যেন বোর্ড দেখা যায়, যেন বোর্ডটা দেখা যায়, তাহলে সুবিধা হবে। হ্যাঁ, আমি তো আবার কারেন্টটা তারটা আছে তো ওইদিকে আবার পাঁচটা না দিই, আর একটু চাপে বসুন কষ্ট করে। তাহলে এই অক্ষরগুলা বিপজ্জনক, ডেঞ্জারাস মানে কি? বিপজ্জনক অক্ষর। এখন জিম জবর জা, জা জবর জা, জই জা জবর জা, জই জবর জা, আবার দ জবর যা অনেকে যাও কয়ে ফেলায়, হ্যাঁ ওরা জালিন অনেক বলে ফেলায়। যাই হোক, এইভাবে কিন্তু অক্ষরগুলা এই পাঁচটা কি দেখতে একরকম না পাঁচ রকম বলেন?
পাঁচ রকম।
পাঁচ রকম। পাঁচ ভাইয়ের পাঁচ নাম না এক নাম? পাঁচ ভাইয়ের পাঁচ নাম।
পাঁচ নাম।
তো পাঁচটা অক্ষরের পাঁচটা নাম।
পাঁচটা নাম।
তো কাজ কি একই রকম না পাঁচ রকম কাছে কাজ?
পাঁচ রকম।
কাজ পাঁচ রকম আছে, উচ্চারণটা পাঁচ রকম ভাবে হবে।
পাঁচ রকম।
তো আমরা ধারাবাহিকভাবে মানে দেখাবো। তাহলে আমরা এখন আসি তানবিন কাকে বলে? তানবিন
দুই জবর দুই জের দুই
এই এটা হলো জের জবর পেশকে হারকাত বলে।
তান হরকত বলে।
কি বলে?
হারকাত।
হারকাত বলে। বলেন এটার নাম কি?
জের জবর পেশ জের জ পেশ জবর জের পেশ জের পেশ জবর জের পেশ জবর জের পেশ জবর জের জের জবর জের।
এটার নাম এটা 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 মনে আছে তো সবার?
হ্যাঁ।
তাহলে এক জবর এক জের এক পেশকে হারকাত বলে।
হরকত বলে।
হারকাত। দুই জবর দুই জের দুই পেশকে তানবিন বলে।
তানবিন বলে।
কি বলে? তানবিন বলে।
তানবিন।
আর তানবিনের ভিতরে নুন সাকিন লুকিয়ে থাকে।
তানবিন
কি লুকিয়ে থাকে? আমি কালকে দেখাইছিলাম তানবিনের ভিতরে নুন সাকিন লুকিয়ে আছে।
লুকিয়ে থাকে, লুকিয়ে থাকে।
এই দেখেন তানবিনের ভিতরে এটাও আন, এটাও আন, এটাও আন।
আন।
এই তানবিনের ভিতরে এই নুন সাকিনটা আছে আন। তাহলে দুই জবর দুই জের দুই পেশকে বলে দেখেন মিলান।
দুই জবর দুই জের দুই পেশকে
স্থানীয় তানবিন বলা হয়।
তানিও তানবিন বলা হয়।
দুইটির মধ্যে একটি হারকাত,
তীর মধ্যে একটি হারকাত,
অপরটিকে নুন সাকিন কয়।
অপরদিকে নুন সাকিন কয়।
তানবিনেরই ভিতরে
তানবিনেরই ভিতরে
নুন সাকিন লুকিয়ে রয়।
নুন সাকিন লুকিয়ে রয়,
তানবিনের ভিতরে নুন সাকিন লুকিয়ে থাকে।
লুকিয়ে রয়।
এই যে আমরা খাইছি না ইলিশ মাছ, ইলিশ মাছের পেটের কাঁটার মতো, ইলিশ
হ্যাঁ। ইলিশ মাছের পেটের কাটার মতো
সুগুন বা যজম দেখা যায়,
সুগুন বা যজন দেখা যায়,
বড় নৌকার গেরাফির মতো
নৌকার গেরাফির মতো
তাসদিদ দেখা যায়।
তাসদিদ দেখা যায়।
তাহলে এই সাকিন এবং তাসদিদের আমি কালকে একটু উদাহরণ আপনাদের দেখাইছিলাম, দেখাইছিলাম না?
হ্যাঁ।
তো সুতরাং এই এটা হবে একবার উচ্চারণ। কয়বার উচ্চারণ?
একবার।
এটাও একবার উচ্চারণ, এটা দুইবার না, এটাও একবার উচ্চারণ।
একবার।
শুধু যদি এটার উপরে জবর থাকে তাহলে জবর উচ্চারণ করব, আর জের থাকে জের উচ্চারণ করব। যেমন মনে করেন হামজা জবর আ, এটা দিলাম বা, মনে করেন, হ্যাঁ ছোট করে দিই, লোড নিতে পারবে না বেচারা। এই আর লাগবে বায়ের সাথে কি হলো?
আব।
আবার এটাও যদি দেই, হ্যাঁ, আর লাগবে বায়ের সাথে আব, এটাও কি হবে?
আব আব।
আব হবে, তাই না? আব। উচ্চারণটা একই রকম, তবে এটার উপরে একটা হারকাত থাকে। কি থাকে?
হারকাত।
জবর থাক বা জের থাক, পেশ থাক, এটা থাকবে। তাহলে এটা হলো আব, এটা হলো আব,
বা।
এটা কাজ শেষ। ওই জবরটা আছে না, ওই বা বললাম আব বা, ওই জবরটা বললাম আব বি, আব আব বান, এখানে এখানে আব বিন আব।
বা। বা। আব্বান।
এই কাজ সুকুন কাজের কাজ আমি দেখা দিলাম, এটা আগায় নিলাম। এবার আসি, তাহলে আমরা এবার আসি আরবি অক্ষর কিরকম দেখা যায়। আপনারা যারা কোরআন শরীফ পড়া জানেন তারাও শিখবেন। আপনার বাসার ছোট ছোট বাচ্চারা আছে, নাতিপুতি হবে না নাকি বলেন? ওদেরকে, মহিলাদেরকে আশেপাশে আপনি একটা ক্লাস শুরু করবেন বাসাতে, হুবহু একই রকম বই দেখে দেখে, বাস সমস্যা হলে আমরা তো আছি। কলমের মতো দেখা যায় আলিফ তার নাম, আলিফ তার নাম, কলমের মতো।
তার নাম তো দেখা যায় আলিফ তার নাম, আলিফ তার নাম।
যদি কলম না থাকে, যদি
কলম না থাকে
খাড়া দাগের নিচের দিকে বামে নয় ডাইনে টান, দাগের নিচের দিকে বামে ডাইনে টান, আলিফ তার নাম।
নয় নয় ডাইনে টান, তার নাম আলিফ তার নাম,
বলেন তো একজন ছন্দের, বলেন তো কে পারেন? একজন দাঁড়ান, কেউ নাই? হ্যাঁ হ্যাঁ, কি নাম জানো? হুমায়ুন কবির ভাই, নতুন ছাত্র। হ্যাঁ, আলিফ তার
তার নাম মতো দেখা যায় আলিফ তার নাম, আলিফ তার নাম।
বলেন, কলমের যদি কলম না থাকে,
দি কলম না থাকে
খাড়া দাগের নিচের দিকে বামে নয় ডাইনে টান, আলিফ তার
নয় টান ডাইনে টান, তার নাম আলিফ তার নাম।
আলিফ তার এই হয়ে গেল। মিম আলিফ জবর মা হয়ে যাবে, মা। আমরা এইভাবে বলবো।
ধরো মা
এবার আসি, এই যে আলিফ জবর আ,
আলিফ জবর আ, আলিফ জবর হামজা জবর আ, হামজা জবর আ, জবর আ,
আলিফ জবর আ, হ্যাঁ কি হবে? আলিফ জবর বলা যাবে না, বলতে হামজা জবর আ।
হামজা জবর আ, হামজা জবর আ।
একজন বলছে হুজুর, হুজুর মানে কেন যাবে না একটু বুঝাই দিবেন? ব্যাপার আছে না? হ্যাঁ ব্যাপার আছে। এটা হলো হামজা জবর আ।
জবরের বাম ছেলের মাদার।
আচ্ছা একজন বলছে হুজুর আরেকটা অরিজিনাল হামজা আছে না, অরিজিনাল হামজা, ওটা লেখেন, ওটা লেখেন, অরিজিনাল হামজা, এই যে এই, হ্যাঁ উনি বলছে অরিজিনাল হামজা একটা আছে না, মানে এটা অরিজিনাল, ওটা ডুপ্লিকেট। আসলে দুইটাই অরিজিনাল, ডুপ্লিকেট নাই, বুঝছেন?
জি।
এটাও হামজা জবর আ আর এটাও হামজা জবর আ।
হামজা জবর আ, আ,
হ্যাঁ এই আ মাখরাজ সিফাত একই রকম, মাখরাজ সিফাত একই রকম। এটাও হামজা জবর আ, এটাও হামজা জবর আ, কোনটা অরিজিনাল?
আ, দুটাই।
দুইটা অরিজিনাল। কেমন? হলকের শুরু থেকে আপনি দেখবেন সৌদি আরব কিছু কোরআন শরীফের ভিতরে, সৌদি কোরআন শরীফের ভিতরে দেখবেন আপনার এই আলিফের উপরে আরেকটা হামজা দিয়ে দিচ্ছে, যে পাবলিকরা তো আলিফ হামজা বলে না, আলিফকে হামজা বলে না, ওই আর একটা হামজা দিয়ে দিছে, ছোট্ট একটা দিয়ে দিছে, কোবা না তুমি, কবাই ছাড়বো তোমাকে, দাঁড়াও, এটা দিয়ে দিছে, বুঝেন নাই? অনেক কোরআন শরীফ দেখবেন আলিফের উপর একটা হামজা দেওয়া থাকে। যাই হোক, তাহলে এটা না থাকলেও হামজা জবর আ, হামজা জবর আ,
হামজা জবর আ, হামজা জের ই, হামজা পেশ উ, আ, উ, আ, ই, উ, আ, ই, উ।
হামজা জের ই, হামজা পেশ উ, আ আ ই। আপনার বইয়ের মধ্যে দেওয়া আছে কিভাবে আদায় করলে হামজা অক্ষর শুদ্ধ হয়।
কিভাবে আদায় করলে হামজা আকার শুদ্ধ হয়?
আলিফের নিচে দেওয়া আছে, এখানে প্রশ্ন দেওয়া আছে কিভাবে আদায় করলে হামজা অক্ষর শুদ্ধ হয়।
কিভাবে আদায় করলে হামজা আকার শুদ্ধ হয়?
হামজা যেন হলকের শুরু হতে
যেন হলকের শুরু হতে শক্তভাবে আদায় হয়,
শক্তভাবে আদায় হয়। আবার কোন হামজা যেন হলকের শুরু হতে শক্তভাবে আদায় হয়, হামজা যেন হলকের শুরু হতে।
আদায় হয়, কের শুরুতে আদায় হয়।
আবার কোন হামজা যেন হলকের শুরু হতে, হামজা যেন হলকের শুরু হতে, হ্যাঁ হলকের শুরু, হলক হলক।